হ্যাঁ, আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম সালাম। কেমন আছো তুমি?
হ্যাঁ, আমি ভালো আছি আপা। তো কি মনে করে ফোন করেছেন?
না রে, তোর সঙ্গে একটা পরামর্শ করার জন্যেই তোকে আমি ফোন করেছি।
তো কি পরামর্শ আপা?
তুই তো জানিস আমরা দুই বোন ছাড়া বাবা মার আর কেউ নেই। তাছাড়া ওদের বয়সও হয়ে গেছে, কিভাবে যে চলবে ওরা, কাম কাজ কিছুই করতে পারে না, এটাই ভাবছি।
আমিও তাই ভাবছি আপা, তাহলে এখন কি করা যায়?
হ্যাঁ, আমিও ডিসিশন নিয়েছি, বাবা তোর কাছে থাক আর মা মা আমার কাছে থাক।
হ্যাঁ, এটা করলে খারাপ কিছু হয় না, ভালোই হয় আপা।
আচ্ছা ঠিক আছে, তুই তোর জামাইয়ের সঙ্গে কথা বল আর আমি তোর দুলাভাইয়ের সঙ্গে আলোচনা করি।
ঠিক আছে আপা, আজকেই আমি আমার জামাইকে বলবো।
আচ্ছা ঠিক আছে, আমি আজকেই আলোচনা করব, আর তুই তোর শরীরের প্রতি খেয়াল রাখিস।
ঠিক আছে আপা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আজ আমার যদি একটা ভাই থাকতো তাহলে আমার বাবা মার কোনো কষ্ট থাকতো না, আর আমাদেরও কোনো চিন্তা থাকতো না।
হুম?
কি হয়েছে তোমার?
না কিছু না, তুমি বসো।
কে ফোন করেছিল?
আপা ফোন দিয়েছিল।
তো আপা কি বলল?
না মানে আপা বলল মা বাবা অনেক কষ্টে আছেন, মা থাকবেন আপার কাছে আর বাবা থাকবে আমার কাছে। আচ্ছা, বাবা যদি আমার কাছে থাকে এতে কি তোমার কোনো আপত্তি আছে?
না না, আপত্তির কি আছে? আপাদুল্লাহ ভাইকে বলে দিও বাবা আমাদের কাছেই থাকবে।
আমি এটাই আশা করেছিলাম তোমার কাছে।
এবার তোমার টেনশন দূর হয়েছে?
আমি এখন একেবারে নিশ্চিন্ত গো, একদম নিশ্চিন্ত। আমি তোমার কাছে অনেক খুশি।
আসছি।
কেন অনেক গরম, আমাকে একটু পানি খাওয়া তো।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি দিচ্ছি।
কই জ্যোতি, তুমি আমাকে কিছু বলবে?
হ্যাঁ, আমি তোমার সঙ্গে একটা ব্যাপারে একটু কথা বলতে চাই।
ঠিক আছে বলো।
তুমি তো জানো আমরা দুই বোন ছাড়া আমাদের বাবা মার কেউ নেই। তাছাড়া ওদেরও তো অনেক বয়স হয়েছে। তাই আমি ভেবেছি বাবা ছোট বোনের কাছে থাকবে আর মা মা আমার কাছে থাকবে। তুমি যদি অনুমতি দাও তাহলে আমি মাকে নিয়ে আসতে পারি, প্লিজ।
তুমি তো খুব ভালো ডিসিশন নিয়েছো, মেয়ে হিসেবে এটা তোমার কর্তব্য, আর আমি তার জামাই, জামাই হিসাবে আমার তো একটা কর্তব্য আছে। তুমি খুব ভালো ডিসিশন নিয়েছো। আচ্ছা জ্যোতি, তোমাকে একটা কথা বলি, তোমার আমার বিয়ে হয়েছে কত বছর?
কেন? তাও তো প্রায় দশ বছর হবে।
জ্যোতি, তোমার আমার বিয়ে হয়েছে প্রায় দশ বছর, আমাদের দুটি সন্তানও আছে। এই দশ বছরে তুমি তোমার বাবা মা বাড়িতে কতবার গিয়েছো?
কেন? অনেকবারই তো গেছি। হঠাৎ তুমি এই প্রশ্ন করছো কেন?
এই দশ বছরে তুমি আমাকে ছাড়া একটি রাতও তুমি কোথাও কাটাতে পারোনি, এই দশ বছরের ভালোবাসা এবং মায়ার কারণে, তাই না?
হ্যাঁ।
তোমার বাবার মার ত্রিশ থেকে পঁয়ত্রিশ বছরে তাদের সংসার, তাদের ভালোবাসা, তাদের জুটিকে তুমি আলাদা ভাগ করে দিলে। তোমার মা থাকবে এক জায়গায়, তোমার বাবা থাকবে এক জায়গায়, ওদের মনে কি কষ্ট হবে না? ওরা কি থাকতে পারবে? তুমি আমাকে ছেড়ে থাকতে পারো না, ওরা কিভাবে পারবে? আর তোমার তো দশ বছরের ভালোবাসা, ওদের তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের ভালোবাসা, ওরা কি থাকতে পারবে? আজ যদি ওরা আমার বাবা মা হতো, আমি কি ওদেরকে ফেলে দিতে পারতাম? আজ থেকে ওরা দুজন আমার কাছেই থাকবে। তোমার বন্ধুলা ভাই যদি না রাখে, সারা জীবন আমার কাছে থাকবে, আমার কাছে থাকবে, ওরা কোথাও যাবে না, এই বাড়িতেই থাকবে।
বাদল, বাদল, বাদল।
ওঠো।
বাদল, তোমার মতো স্বামী পেয়ে আমি ধন্য। তুমি মানুষ না, তুমি ফেরেশতা।